ফেরাউন, নমরুদ, শাদ্দাদ আরও যারা পূর্বে ছিল তাদের শেষটা যে নির্মম হয়েছে, ফ্যাসিস্ট সরকার হাসিনা সরকারের অবস্থা ঠিক ওই রকম হয়েছে। এই সরকারি সম্পদ, ফ্যাসিস্ট সরকারের যে সম্পদগুলা, অবৈধ সম্পদগুলা এদেশের জনগণের টাকা নিয়ে তারা করছে, তো এই সম্পদগুলা জনগণের কাজে যাতে লাগে সেই ব্যবস্থা যেন তারা করে। দীর্ঘদিন স্বৈরশাসকের বাড়ি, ফ্যাসিস্ট সরকারের পুরানো চিহ্ন, তারা বাংলাদেশে যে অকারেন্সগুলা করতো, যে কুকর্মগুলা করতো, এই বাড়ি বসে তারা ডিসিশন নিত, কোন দল নিষ্ক্রিয় করা যায়, কোন দলকে নিপীড়ন করা যায়, কাকে আয়না করে নিয়ে বন্দি করা যায়, এদেশে এক নায়নতন্ত্র কায়েম করা যায়, বাকশাল কাম করা যায়, ওই ডিসিশনগুলো এ বাড়ি থেকে করতো হাসিনা তার দোসররা সহকারে মিলে করতো। আমরা এ বাড়িতে কখনো ঢুকে নেই, আগে জানতাম 32 নম্বর বাড়ি একটু, এখন থেকে পুরো এরিয়ার প্রায় 10 বিঘার মতো হয়ে গেছে। এই টাকা হাসিনা কোথায় পেল বা জবরদখল করে করছে কিনা সেটাও খতিয়ে দেখা উচিত। যেহেতু দীর্ঘদিনের স্বৈরশাসকের যে চিহ্ন, এদেশে কেউ যদি স্বৈরতন্ত্র কায়েম করতে চায় তার যে পরিণাম কি হয়, তার পরিণাম যে এত নির্মম হয়, এত ভয়াবহ হয়, বাংলাদেশের জনগণ তা দেখছে। আমরাও সেটা উপভোগ করার জন্য আসছি। যেমন অতীতে ইতিহাস, পৃথিবীর ইতিহাসে যারা ফেসিস্ট ছিল, ফেরাউন, নমরুদ, শাদ্দাদ আরও যারা পূর্বে ছিল, তাদের শেষটা যে নির্মম হয়েছে, ফ্যাসিস্ট সরকার হাসিনা সরকারের অবস্থা ঠিক ওই রকম হয়েছে, সেটাই বাংলাদেশের জনগণ উপলব্ধি করতে পারছে। ভবিষ্যতে যেন আমাদের দেশে কোনো স্বৈরা শাসকের উত্থান না হয়। এ দেশ গণতন্ত্রের দেশ, এ দেশ স্বাধীনতার দেশ। আমরা অনেক কষ্টের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে দেশ স্বাধীন করেছি। এখন বাংলাদেশের জনগণ এই স্বাধীনতা রক্ষা করার জন্য ফ্যাসিস্ট সরকারের সমস্ত আস্তানা তারা ঘুরিয়ে দিচ্ছে। এদেশে ফ্যাসিস্ট সরকারের কোনো অবস্থান ইনশাল্লাহ থাকবে না। বাকিটুকু যে অবস্থানে আছে এটাও যাতে এদেশের জনগণই ধ্বংস করে দেবে। ভবিষ্যতে কোনোদিনও যাতে ফ্যাসিস্ট সরকার বা তার বংশধরদের নাম কেউ যাতে উচ্চারণ করতে না পারে, সেই লক্ষ্যে জনগণ কাজ করছে। এখানে ভাঙ্গার পরে তো আমরা যতটুকু জানি এই বাড়িটুকু এতটুকু সরকারি, বাকিটুকু দিছে কিনা জানি না। না দিলেও সরকার তার আওতায় নিয়ে সরকারি এমন কোনো প্রতিষ্ঠান করা উচিত যেটা বাংলাদেশের জনগণ উপকৃত হবে, সারা জীবন মনে রাখবে যে না ফ্যাসিস্ট সরকারের বাড়ি এই অবস্থায় আছে, ভালো কিছু করা উচিত, যে যা কিছু দিয়া এখানে বাংলাদেশের জনগণ, ঢাকার জনগণ উপকৃত হবে। কোনো বড় প্রতিষ্ঠান, কোনো সচিবালয়ের মতো প্রতিষ্ঠান বা ক্যান্টনমেন্টের মতো বা আর্মিদের কোনো বাসস্থান, যেমন পূর্বেকালে বেগম খালেদা জিয়ার বাড়ি ভেঙে দিয়ে তারা বলছিল শহীদ সৈনিকদের জন্য কোয়ার্টার করবে, আসলে বাস্তবে কিন্তু করে নাই। তো আমরা মনে করি বর্তমান সরকার, ইউনূস সরকার, উনি যাতে এই সরকারি সম্পদ, ফেসিস্ট সরকারের যে সম্পদগুলা, অবৈধ সম্পদগুলা এদেশের জনগণের টাকা নিয়ে তারা করছে, তো এই সম্পদগুলা জনগণের কাজে যাতে লাগে সেই ব্যবস্থা যেন তারা করে, এটাই আমাদের আশাবাদ। কি ভাই, আপনারা কি বলেন? আসলে হাসিনা সরকার পালিয়ে যাওয়ার বিপত্তে আপনারা অনেক কিছু জানেন, আমরাও কিছু জানি। উনি যাওয়ার সময় কি করেছে, যাওয়ার পরে কি করছে।